হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এন্ড welcome করছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দুই হাজার চব্বিশ সালের রমজানে আপনার সবাইকে রমজান মুবারক। তো সামনে আসতেছে ঈদ, আশা করি সবার ঈদ ভালো কাটবে। হ্যাঁ, যারা দেশে আছেন ফ্যামিলির সাথে আশা করি সবাই ভালোভাবে সুন্দরভাবে ঈদ করবেন, আর যারা প্রবাসী আছেন বন্ধু বান্ধব নিয়ে আশা করি সবাই সুন্দরভাবে ঈদ করবেন, ঠিক আছে? তো এখন রাত কটা? রাত বাজে এখন তিনটা, ঠিক আছে? আমরা আসছি টোয়েন্টি ফোর আওয়ার restaurant এ সেহরি খাওয়ার জন্য। আর সাথে আসছে আমাদের শাকিল ভাই, আমি তো আসছি, রুবেল ভাই,
হ্যাঁ আছে আছে।
আমিও আছি অবাকা গরিব মানুষ।
আমাদের সানাউল্লাহ ভাই, ঠিক আছে? তো আমরা কিন্তু অলরেডি এখানে খানা অর্ডার করে দিছি। প্রথমে আমাদের হোয়াইট রাইস দিছে, তারপরে সাথে ডাল আছে হালকা। প্রথমে যে ওপেনিং করার জন্য, মানে খাওয়াটা শুরু করার জন্য যে প্রসেসটা, সেটা কিন্তু অলরেডি চলতেছে, ঠিক আছে? আর এখানে কি কি পাওয়া যায় দেখেন, নিচে কিন্তু এখানে কিন্তু আছে মেনু, কিন্তু টেবিলের সাথে একদম অ্যাটাচমেন্ট, ঠিক আছে? তো শাকিল ভাই, তো কি কি অর্ডার করবেন আর কি?
হ্যাঁ ভাইয়া।
এটা তো ওপেনিং সিস্টেম আছে, কি কি অর্ডার করবেন আর কি কি খানা এখানে পাওয়া যায় আমি তো অবগত নাই, আপনি যদি একটু বলতেন আর কি।
বোয়াল মাছ, কালো ভুনা,
আর ক্যামেরাটা একটু কাছে আনো।
আচ্ছা আচ্ছা ভাইয়া বলুক, ভাইয়া বলুক।
জাল ভুনা, রুই মাছ, ইলিশ মাছ
আচ্ছা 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 আচ্ছা, সানাউল্লাহ ভাই বলুক এখানে কি কি পাওয়া যায় আর কি কি আমরা অর্ডার করবো আর কি।
এখানে পাওয়া যায়। সরষে ইলিশ, কালো ভুনা, সাদা ভুনা, রুই মাছ, কাসকি মাছ, ইলিশ মাছ, সব কিছু পাওয়া যায়।
রুই মাছ, কাসকি মাছ,
মোটামুটি খানা ভালো আছে আলহামদুলিল্লাহ,
বাঙালি খাবার পাওয়া যায়।
তাই না?
অনেক স্বাদ হয়।
আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমাদের দিচ্ছে প্রথমে মানে স্টার্ট করার জন্য কিছু, আমি মানে হালকা পরিমাণে একটু টেস্ট করবো আর কি। দেখি মানে এখানের যে আপনার লাউ দিয়ে একটা রেসিপি বানায়, এটা কিরকম হয় একটু আমি একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, তো রাইস নিছি
আর আমিও গরিব মানুষ, আমারও একটু দেন না ভাই, আমার একটু গরিব মানুষ তো দেন না একটু।
হালকা, আপনি নেবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাকিল ভাই তুমি একটু শুরু করো না, দেখো না কি অবস্থা হয়।
না ভাইয়া। বিসমিল্লাহ।
আচ্ছা আমি একটু এটাতে টেস্ট করি। হ্যাঁ প্রথমে
টেস্ট কি আমি খাইয়ে দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো আসার সময় কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ বাইরে অন্ধকার, তো আসার সময় এই জন্য ভিডিও করতে পারিনি, যাওয়ার সময় অবশ্যই করব। তো বিসমিল্লাহ। হুম, টেস্ট করে আপনি আমার বড় ভাই মানুষ।
বিসমিল্লাহ।
ও আবার খাদক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কেমন ভালো না ভাইজান?
ভালোই।
আপনি একটু বলে দেন এখানে কি কি আছে, একটু শর্ট শর্টলি বলে দেন কি কি পাওয়া যায়।
রুই মাছ, কাসকি মাছ, বোয়াল মাছ, ইলিশ, গরুর খাসি, গরুর কালাভুনা, মুরগি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে বাঙালি ধরনের সব খানা পাওয়া যায়, মুরগি। হ্যাঁ আচ্ছা, যারা এদিকে একটু ধরো, তো বাঙালি ভাই যারা আছেন মাসকাটের ভিতরে সবাই কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে আপনারা অলরেডি মেনুটা এখানে লাগানো আছে টেবিলের নিচে। তো যাই হোক আমি একটু বলে দিই, সবকিছু কিন্তু এখানে পাবেন। হ্যাঁ আশা করি এখানে আসলে যদি আপনারা খানা খান আশা করি অবশ্যই মজা লাগবে, এমনকি আপনাদের মনের একটা তৃপ্তি মিটিয়ে খেতে পারবেন, ঠিক আছে?
আরে দেখে দিয়ে টোয়েন্টি টোয়েন্টি ফোর মার্কেটে
তো যাই হোক, রাফসান ভাইকে ডিস্টার্ব করতেছি ডিস্টার্ব করতেছি রাফসান ভাইকে, রাফসান ভাই খানাটা শুরু করুক, তারা আরো আইটেম আসলে অবশ্যই আপনাদের দেখাবো, ঠিক আছে? তো ভাই জান আমাদের অর্ডারটা একটু দেন। হ্যাঁ দেখেন অলরেডি কিন্তু আমাদের সালন চলে আসছে, তরকারি যেটা এখানে কালাবোনা, ওইখানে কালাবোনা, রাফসানও কালাবোনা নিছে। হ্যাঁ রাফসান, কালাবোনাটা কিরকম একটু টেস্ট করো তো।
কালাভুনাটা অনেক টেস্টি হয়েছে।
স্বাদ নেই? আচ্ছা ঠিক আছে। সানাউল্লাহ কিনিছ বোয়াল মাছ?
এটা বল মাছ।
তুমি তো একটু বোয়াল মাছটা একটু পছন্দ করো না?
হ্যাঁ রে,
আচ্ছা আচ্ছা, দেখো টেস্ট করো, হালকা একটু টেস্ট করো।
দেশের পরিস্থিতি খুব ভয়ঙ্কর। আছি ভালো আছি,
আচ্ছা হালকা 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 একটু টেস্ট করো কালা ভুনাটা।
ঠিক আছে।
ওই বলুন
নিজের আগে সামা করলো
আচ্ছা আচ্ছা, আপনি কিনেছেন
ভাই, বাতার প্লেটটা একটু।
বল
বোয়াল মাছ না? মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমি কিন্তু ইলিশ মাছ নিছি। হ্যাঁ, আমরা পদ্মার পাড়ের মানুষ, আমরা আবার একটু ইলিশ মাছ খেতে পছন্দ করি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আহ, শাকিল ভাই, রাত তো অনেক বাজে, এখন তো ঘুম ধরতেছে না, খাইবেন বুঝতেছি না কিছু।
হুম ভাই সেরকম হয়েছে ভাই কালাভুনাটা ভাই, অস্থির।
ইলিশ মাছ ভাই, ইলিশ মাছ আমিও খাইতে, আমি তো খাইছি, খানার মতো তো পাইছি, একটু খাইছে, কি করছে।
চুলকানি? ইলিশ মাছে একটু চুলকানি না? আচ্ছা আচ্ছা, ইলিশ
না না বল মাছ খাই না।
ইলিশ মাছে একটু অ্যালার্জি, আপনারা সবাই জানেন। হ্যাঁ, এই জন্য মানে সবাই খাইতে পারে না।
আমরা কালাভুনা লন।
তো রাইস আসছে, রাইস রাইসটা রাইসটা কি করবে, এখানে রাখবা?
ওইটা বলে আপনার
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভাইজান কিন্তু রাইস নিয়ে আসছে আমাদের জন্য। ওর মুখে রুচি নাই তো, মানে খানাটা আমরা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাইরে হয়ে যাবে আজকে রাত্রে।
যাই হোক, এখানে কিন্তু মানে উড়া দুরা খানা চলতেছে।
শুভ ভাই, কালাভুনাটা কিন্তু শেষ হয়ে গেছে ভাই, সেরকম ভাই কালাভুনাটা।
কালাভুনা শেষ হয়ে গেছে? কি বলে কি বলে, আমি তো ইলিশ মাছে অনেক টেস্ট করলাম না, দেখি একটু টেস্ট করে দেখি হালকা।
লন রবুল ভাই, না ভাই লন একটু করে লন।
ইলিশ মাছের যে কাটা, হুম, আসলে ইলিশ মাছ বলেন যে মাছই বলেন, দেশে যে একটা মজা পাওয়া যায়, ওই মজাটা কিন্তু মানে বিদেশের বাড়িতে পাওয়া যায় না। কালাভুনা বলেন, ইলিশ মাছ বলেন, বোয়াল মাছ বলেন, যেটাই বলেন, ঠিক আছে। তো আমার ছানাগুলা ভাই কিন্তু মনোযোগ দিয়ে খাইতেছে, মনে হইতেছে অনেক মজা লাগছে।
আরে রোজা দেবো কি করছে, খাই তো হইব ভাই।
রোজা থাকতে ভাই, কান্দেন না কান্দেন না। যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। সানাউল্লাহ ভাই খিদে লাগছে বেশি, কারণ কি গাড়ি চালা আসছে তো আমাদের সাথে, মানে গাড়ি চালাইলে তো খিদে লাগে তাই না, এই জন্য মানে খানাটা টানতাছে একটু। মাশাল্লাহ,
অস্থির ভাইয়া,
অস্থির খানা। হ্যাঁ, এই যে মেনুটা এখানে। যাই হোক, খানাটা শেষ করি।
বল মাছের পিসটা অনেক বড়।
বোয়াল মাছের পিসটা কই? এটা নেই। যাক, বোয়াল মাছটা কি সেকেন্ড আবার দিব? এটা শেষ হয়ে গেলে একটাই। হ্যাঁ যাক, তাহলে খানাটা সারি আমরা।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই তো খায়া টায়া মনে করেন যে পুরো ভরপুর। হ্যাঁ ভাইজান, গাড়িওয়ালা ভাই, আপনি কি লোড নিতে পারবেন নি গাড়িতে?
ভরপুর ভরপুর।
আপনার গাড়ি থেকে লোড নিব? সবাই তো খায়া টায়া মনে করেন যে
আমি তো বুঝি না বিটি টিটি কোনো বাইরে যাইনি।
বিটে দুধে বাইজে গেলে তো সমস্যা।
আল্লাহ খালি দিতে।
আচ্ছা যাই হোক, খানাটা খাইলাম আজকে বাইরে, সেহরি খাইলাম, তো অনেক ভালো লাগলো। যেহেতু আমরা মানে আজকে দুই হাজার দুই হাজার চব্বিশের রমজানে প্রথমবার আমরা বাইরে আসলাম না?
ভিড়ে থাকে
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি আর অনেকবার আসছেন না?
না, আমি আরো অনেকবার আসছি।
তো আমি আসলাম প্রথমবার।
মনে ছিল না,
তো আউটডোরে খানাটা আসলে কি রুমের খানার সাথে কোনো সময় ম্যাচিং হয় না, ঠিক আছে?
বাইরে লো বাইরে লো।
তো
ওইটা আসলে মাঝে মধ্যে হোটেলের খাওয়া ভালো না, কিন্তু মাঝে মধ্যে একটু মুখের রুচি চেক করার জন্য মানে একটু আউটসাইডে একটু খাওয়াটা খাওয়া আর কি।
হুম মানে রুচিটা চেঞ্জ করার জন্য আর কি। যাই হোক না, শাকিল ভাইয়ের তো মনটা অনেক ফুরফুরা লাগতেছে মনে হয়।
ভাইয়া কালা বুনা খাইছি রে ভাই, সেই স্বাদ বাসা
সেই স্বাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁত দাঁত খিলি করতেছো কেন?
অস্থির অস্থির, দাঁতগুলো ফাঁক হয়ে গেছে বুঝছোস, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর রুবেল তো খায় টায় গাড়ির লোকে ঢেলান রয়েছে, হরানোরা করতে পারতেছে না। কিরকম লাগছে খানা? মাশাআল্লাহ। তো শাকিল ভাইয়ের সামনে দাও, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া গাড়ি আমার, গাড়ি আমার সামনে
তাহলে কিন্তু ওই পিছনে দিলে কিন্তু ওই যে আচ্ছা বিটে, আচ্ছা তোমার গাড়ি তাই তো কি আমরা ভালো লাগে কইতাছি যে পিছনে বসে গেলে কিন্তু বিটের লগে বাইজে পড়বো।
বুঝছি বুঝছি, আহ আহ ওটা গাড়িতে ওটা না, খাবার অনেক অস্থির হয়েছে কালো বুনাটা।
যাক যাক, না উঠো উঠো সানাউল্লাহ ভাই, আপনি তাহলে বিসমিল্লাহ করে শুরু করে দেন, ঠিক আছে? রাত কিন্তু চারটা বাজে, এদিক ওদিক করেন না ভাই। যাই হোক, আমরা কিন্তু খানা দানা করে চলে আসলাম আমাদের এলাকায়, ঠিক আছে? তো যতদূর মানে এখান থেকে দেখা গেছে এক দেড় কিলোমিটার রাস্তা, তো মানে যাইতে আসতে অনেক সময় লাগে। এখন অলরেডি চারটে বাজে গেছে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের জন্য এত রাতে, যা আপনাদের যে যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা তো দেখবেন, আর যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে?